শুভ উদ্বোধন হয়ে গেল নালে ঝোলে দমদম খাদ্য মেলার। রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পৃষ্ঠপোষকতায় এই দমদম নালে ঝোলে খাদ্য মেলার উদ্বোধন হয়ে গেল। এখানে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, উপস্থিত ছিলেন অভিনেতা অম্বরীশ, উপস্থিত ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি সহ আরও বিশিষ্টরা। প্রসঙ্গত উল্লেখ্য যে এই অনুষ্ঠানের আয়োজক দেবাশিস ব্যানার্জি। খাদ্যের স্টলগুলিতে এখানে দেখা গেল ভিন্ন স্বাদের খাবার। ফুচকা থেকে বিরিয়ানি, চা থেকে কফি, সব কিছুই লক্ষ্য করা যায় স্টলে এবং সাথেই দেখা যায় খাদ্যের বাহারও। আসনের বিস্তারিত দেখে নেওয়া যাক। প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
আজকে ঘোষণা করেছেন সহধর্ম, উনি একটা বিরাট মিছিল করবেন। উনি নিজে আমাকে নেতাজি ইন্ডোরে আমায় বলেছেন একটি অনুষ্ঠানে যাওয়ার জন্য। বিরাট করে তৃণমূল কংগ্রেস সমস্ত ধর্মের ভাই বোনদের প্রতি ভ্রাতৃত্ব, মৈত্রী, সৌভ্রাতৃত্ব এবং সহমর্মিতা জানাবে। এই কোনো একটা বিভাজনের রাজনীতি, মানুষকে বিচ্ছিন্ন করে দেওয়ার রাজনীতি, এই রাজনীতি পশ্চিমবঙ্গে চলবে না। বিজেপির নেতৃত্বে বা নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি যে রাজনীতি বা পশ্চিমবঙ্গে আমদানি করতে চাইছে, 2021 সালে তা প্রত্যাখ্যাত হয়েছে, আগামী 2024-এও হবে।
ঝোলে মানেই তো খাদ্য, মানে বিভিন্ন ধরনের আইটেম।
হ্যাঁ।
এখনো পর্যন্ত চেখে দেখেছেন কিছু?
এখন খাইনি।
মানুষ তো বলে সৌগত রায় নাকি খাদ্য রসিক খুব।
এখন খাওয়া ছেড়ে দিচ্ছি, বয়স হয়ে গেছে, শরীর খারাপ। মানে একটা সময় তো রেস্ট্রিকশন টানতে হয়, আমি সেইটা শুরু করে দিয়েছি।
মুখ্যমন্ত্রী তো বলছেন সৌগতদা খালি বয়স হয়ে গেছে বলেন, কিন্তু উনি বয়সের ব্যারিকেশনটা মানতে চান না।
না, আমি বয়স হয়ে গেছে বলি, ওটা একটা অলংকারিক শব্দ, ফিগার অফ স্পিচ। এখনো তো কোনো কাজের দিক থেকে অসুবিধা হচ্ছে না।